বাংলার ইতিহাসে আমার মানে কেরিয়ারে এত টাকা রেন্টাল দিয়ে ভাই আমি 2500 সাথী সিনেমা হলে এত টাকা দিয়ে ছবি চলে নাই। অনেক দেখা যাচ্ছে একটা শাকিব খানের ছবি আসলে মহিলা দর্শক আসে, এখন যদি ভিতরে গিয়া পরিবেশ খারাপ পায় তাইলে তো মনে করেন এর ছবি দেখার কোনো প্রশ্নই আসে না, ঠিক না? এই জন্য আমি ভিতরে রং করাইতেছি, পরে আপনার নতুন প্রজেক্টর আনাইতেছি, আমি সিনেমা হল চালামো, আমার সিনেমা হলে শাকিব খানের ছবি চলবে।
আসসালামু আলাইকুম সাকিবিয়ানরা, চলে এসেছি রাজকুমারের সন্ধানে নারায়ণগঞ্জের 2500-এর সাথী সিনেমা হলে। এই মুহূর্তে আমার সাথে রয়েছেন সাথী সিনেমা হলের কর্ণধার সোহাগ ভাই। সাকিবিয়ানদের অনেক অজানা কথা সোহাগ ভাইয়ের কাছ থেকে বের করার চেষ্টা করব। সো এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন, সম্ভব হলে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিন। সো চলেন সাকিবিয়ানরা, সোহাগ ভাইয়ের কাছ থেকে রাজকুমার এবং সাকিব ভাই সম্পর্কে অজানা কিছু তথ্য জেনে আসি। সোহাগ ভাই কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই রাজকুমারকে নিয়ে হল মালিকদের কারাকারি, রাজকুমার ছাড়াও ঈদে আরও প্রায় 13 থেকে 16টি সিনেমা, টোটাল এতগুলো সিনেমার ভিড়ে আপনি রাজকুমার নিয়ে অনেক কারাকারি করার পরে শেষ পর্যন্ত সফল হয়েছেন এবং আপনার হলে সাথী সিনেমা হলে রাজকুমার লাগাইছেন। এখন এই যে লাগানোর পরে আপনার অনুভূতিটা কি?
অনেক ভালো, অনেক ভালো। সাকিব ছাড়া তো চলে না ভাই, অন্য কোনো ছবি লাগাইলে এর আগে শত্রু চালাইছি ভাই, মানে হাউস খরচের টাকাই উঠে নেই, বুঝছেন? সাকিব যদি পচা হয় সাকিবের ছবি চলবো, প্রথম 3 দিন হাউসফুল যাইব, বুঝছেন?
আমাদের বস মানেই হচ্ছে ধামাকা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। তাছাড়া আমি নিজেও কিন্তু একটা সাকিবের ভক্ত, ঠিক আছে?
আচ্ছা, এই যে শুনেন, হল মালিক সোহাগ ভাই তিনি নিজেও শাকিব খানের ভক্ত। আর আমার যেটা মনে হয় ভাই সাকিবিয়ান বলেই হয়তো দীর্ঘদিন ধরে হলের সাথে যুক্ত আছেন, না হলে দিনের পর দিন লস দিয়ে নিশ্চয়ই হল ব্যবসাটা করতেন না।
হ্যাঁ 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 অবশ্যই। পাশাপাশি আমার ইলেকট্রনিক্সের দোকান আছে কৃষ্ণপুরা মোড়ে, তারপরে গাউসিয়া মার্কেটেও দোকান আছে। এইসব ব্যবসার পাশাপাশি আমি এটা আমার করতেছি। আমি একজন সাকিবের ভক্ত হিসাবে আমি একজন সাকিবিয়ান, এই জন্য, ঠিক আছে?
সাকিবিয়ানরা নিশ্চয়ই সোহাগ ভাইয়ের বক্তব্যে খুশি। তো সোহাগ ভাই, এবার নাকি মানে আমাদের চলচ্চিত্রের ইতিহাসে অনেক কড়া বা অনেক বেশি চড়া রেন্টাল দিয়ে সিনেমাটা প্রত্যেকটা হল মালিককে চালাতে হচ্ছে, আপনারাও কি অনেক বেশি টাকা দিয়ে ছবি টানতে হয়েছে এরকম কিছু?
বাংলার ইতিহাসে আমার মানে কেরিয়ারে এত টাকা রেন্টাল দিয়ে ভাই আমি 2500 সাথী সিনেমা হলে এত টাকা দিয়ে ছবি চলে নাই। অনেক হাই রেন্টাল ভাই, রেন্টালের কথা বলা যাবে না, ঠিক আছে, কিন্তু হাই রেন্টাল, অনেক রেন্টাল।
চিন্তা করতে পারেন ভিউয়ার, স্বাধীনতার পরে চলচ্চিত্রের প্রায় 65 বছরের ইতিহাস, এই 65 বছরের ইতিহাসে এর আগে কোনো দিন এত টাকা রেন্টালে কোনো ছবি হল মালিকরা চালায় নাই, শুধুমাত্র রাজকুমার তারা চালাচ্ছে। এর কারণ হচ্ছে প্রিয়তমা। এই যে প্রিয়তমার কথা বলতে গিয়ে একটা কষ্টের কথা মনে পড়ে যায়, গত কুরবানির ঈদে ভাই প্রিয়তমা ছবিটা আনতে পারে নাই, যে কোনো একটা কারণেই হোক, ডিস্ট্রিবিউশনের একটা কারসাজি ছিল, পাশে আর একটা হল ছিল, নানা রকমের ভাই ষড়যন্ত্রের মুখে পড়ে হল ছবি টানতে পারে নাই, পরে ভাই অনেক কষ্ট পেয়েছিল। কষ্টের কথাটা আমার সাথে ভাই শেয়ার করছিল। তো এই যে ওই সময় যে কষ্টটা ছিল এবং এখন যে ছবিটা পাইলেন, এখন খুশিটা কেমন?
অনেক অনেক, এটা অনুভূতি প্রকাশ করা যায় না, অনেক।
আগের কষ্টটা একটু বলেন।
আগে কষ্টটা যেমন প্রিয়তমা ছবি আমি চাইছিলাম, আমি পাই নাই, আমার অপোজিশন দিয়ে চলন্তিকা গোপাল দি চলন্তিকা সিনেমা নিয়ে ফেলছে, এই কি কষ্ট চালাইতে পারি নাই। এই
ভাইয়ের মনটা ভেঙে গেছে কুরবানির কথা মনে করার পর। যাই হোক, আমরা আছি রাজকুমারে, আমি একাই রাজকুমার, মনের দেশে সবাই রাজা, আমি একাই রাজকুমার। তো এই যে রাজকুমার, আসলে হিমেল আশরাফ ভাই এর আগে প্রিয়তমা বানাইছেন, আপনি ঈদে চালাইতে না পারলেও পরে চালাইছেন এবং পরের ব্যবসা আপনি সন্তুষ্ট। তো এবার আপনি আসলে এই রাজকুমারের ব্যবসা কিংবা দর্শক জনপ্রিয়তা নিয়ে কতটুকু আশাবাদী?
আমার মনে হয় প্রিয়তমার ছাড়াই যে বোগা, আমার যতটুক ব্যক্তিগতভাবে আমি মত দিতেছি প্রিয়তমা ছাড়াই যে বোগা, মানে অনেক ভালো ব্যবসা করব, বাকিটা আল্লাহ জানে আর সাকিবিয়ানরা বলতে পারবো।
রাইট, সাকিবিয়ানরা বলতে পারবো। এই যে 2500-এর যত সাকিবিয়ান আছেন, আপনাদের উদ্দেশ্যে কিন্তু সোহাগ ভাই বলতেছেন, বাকিটা আপনারা জানেন, উপরওয়ালা তো জানেন যে ব্যবসা কেমন হবে, সেটা সৃষ্টিকর্তা জানে। এর পাশাপাশি যারা আপনারা সাকিবিয়ান আছেন, আপনাদেরকে সে উদারতা আহ্বান জানাচ্ছে নারায়ণগঞ্জের 2500-এর সাথী সিনেমায় ঈদের দিন থেকে দুপুর 12টা থেকে নিশ্চয়ই শুরু হবে। দুপুর 12টা থেকে কিন্তু আপনারা এই হলে আসবেন। তো সাকিব ভাইয়ের পাশাপাশি আমাদের ইন্ডাস্ট্রিতে তো অনেক নায়ক রয়েছে, অন্য কাদের সিনেমা মোটামুটি আপনার হলে ভালো চলে?
এই তো সাকিব বাদে তো কোনো হিরো দেখি না, বাপ্পি ছবি তো চালাইছি ভাই রিলিজে, ভাই খুব খারাপ অবস্থা, মানে হাউস খরচের টাকাই উঠে নাই, ছবির টাকা তো উঠবো দূরে থাক। কিন্তু সুরঙ্গ মুভিটা অনেক জায়গায় ভালো গেছে, হয়তো বা আমি চালাইতে পারি নাই। এমনকার বর্তমানের আপনার মনে করেন আরফান মিশুই সাকিবের পরে স্থানই আছে বলে মনে করি আমি।
আফরান নিশোর তাইলে এখন নিয়মিত ছবি করা উচিত, তিনি তো নিয়মিত খুব একটা ছবি করে না।
হ্যাঁ হ্যাঁ, না না করে না।
যাই হোক, অন্যান্য নায়কদের হিসাবটাও জেনে নিলাম। তো সাকিব ভাইয়ের হিসাবটা একটু জানি। ভাই আসলে কতদিন ধরে সাকিব ভাইকে পছন্দ করেন, মানে কোন সাল থেকে সাকিব ভাইকে পছন্দ করেন?
2008 সাল থেকে, যেমন আপনার কোটি টাকার কাবিন, চাচু দাদিমা, প্রিয়মার প্রিয়া, ওই সময় থেকে ওই আমার একটা মনের মধ্যে শখ জাগছে আমি সিনেমা হল চালামো, আমার সিনেমা হলে শাকিব খানের ছবি চলবে, বুঝছেন?
দারুণ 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 দারুণ।
এটাই আশা। আসলে এটা আমার পেশাগত ব্যবসা না, আমার পেশাগত ব্যবসা ইলেকট্রনিক্সের ব্যবসা বা থ্রি পিসের ব্যবসা, এটা আমি শখে করি, এটাই।
কতদিন হয় হলের সাথে যুক্ত?
এটা আমি চালাচ্ছি আপনার 2017 সালের থেকে, এখন 2024 সাল।
2017 সাল থেকে এখনো পর্যন্ত আপনার হলে সর্বোচ্চ কোন ছবিটা বেশি ভালো ব্যবসা করেছে?
এটা আপনার চলছে আপনার অবশ্য আমার মনে হইতেছে না, মানে 17 পরে 16-র মধ্যে তো নবাব অনেক ভালো গেছে।
2017-র পরে নবাব কিংবা শিকারি বা হচ্ছে পাসওয়ার্ড অথবা অন্য কি সিনেমা অনেক ভালো চলছে।
এইটা মানে 17 পরে দা আমার হলে হাই ইয়ে গেছে, প্রিয়তমাই গেছে, প্রিয়তমার পরে আর
তাইলে দেখেন উনি 17 সালে হলটা নিছে, এই 17 সাল থেকে 2023 সাল 6 বছরে বলার মতো ব্যবসা করেছে প্রিয়তমা। তো আমরা আশা রাখি যে এবার প্রিয়তমার ব্যবসাকেও ছাড়িয়ে যাবে আমাদের এই রাজকুমার। প্রত্যেকটা সিনেমা হল মালিক আশাবাদী এবং যেভাবে পাবলিসিটি করতেছে, স্পেশালি আমি আরেকটা বিষয় এখানে বলতে চাই, উনি ওনার হলটাকে রেনোভেশন করতেছেন, উন্নত করতেছেন। হলের যে পুরানা যে জরাজীর্ণ অবস্থা ছিল সেগুলোকে ঘষা মাজা করে রং করতেছেন, চেয়ারগুলো ভালো করতেছেন, আপনাদের জন্য নতুন প্রজেক্টর এনেছেন, নতুন সাউন্ড সিস্টেম এনেছেন। সব দিক থেকেই কিন্তু হল মালিক ভাই তার সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছেন। সো ভাই, এ বিষয়ে যদি আপনি কিছু বলেন। আমি তো বললাম আমার যতটুকু আমি দেখছি, কারণ আপনি আপনারটা বলেন।
দেখা যাচ্ছে একটা শাকিব খানের ছবি আসলে মহিলা দর্শক আসে, এখন যদি ভিতরে গিয়া পরিবেশ খারাপ পায় তাইলে তো মনে করেন এর ছবি দেখার কোনো প্রশ্নই আসে না, ঠিক না? এই জন্য আমি ভিতরে রং করাইতেছি, পরে আপনার নতুন প্রজেক্টর আনাইতেছি, সাউন্ড সিস্টেম আইসা পড়বো আজকে, এই আর কি। মানে অনেক ভালো পরিবেশ করবো সামনে, আরও আশাবাদী আরও ভালো হইব।
এই এত সকল আয়োজন কিন্তু শুধুমাত্র সাকিবিয়ানদেরকে ঘিরে। সুতরাং সাকিবিয়ানরা ঈদের দিন থেকে নারায়ণগঞ্জ 2500-এর সাথে সিনেমা হলে আপনারা ভিড় করবেন সেই প্রত্যাশা করি। ভাই কিন্তু অনেক অনেক বেশি খুশি, এজ এ সাকিব ভক্ত হিসেবে, শাকিব খানের একজন শুভাকাঙ্ক্ষী হিসেবে তিনি আমাকে ডেকেছেন যে ভাই আপনি তো নিয়মিত সাকিব ভাইকে নিয়ে কথা বলেন, একটু আসেন আপনার সাথে একটু বসে আড্ডা দেয়, ভালো লাগবো। এই যে হল মালিক ভাইদের যে আন্তরিকতা, আমাদের সাকিবিয়ানদেরকে মূল্যায়ন করা, এটা অনেক ভালো লাগছে। তো সোহাগ ভাই, আপনি নিশ্চয়ই এখন প্রচার প্রচারণার কাজে ব্যস্ত এবং পার্সোনালি একটু ব্যস্ত রয়েছেন, অনেক ব্যস্ততার মাধ্যমে আমাকে সময় দিয়েছেন, এটা আমি অনেক অনেক খুশি। সো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
দর্শকদের বলবো আপনারা বাংলা ছবি দেখেন, আর যারা সাকিবিয়ান আছেন এরা আসেন, হলে আসেন, আপনাদের জন্যই আমরা এই ফলের ব্যবসা করি। আপনারা যদি না আসেন তাহলে আমরা কিভাবে হল চালাবো আর কিভাবে ফিল্ম ইন্ডাস্ট্রি টিকে থাকবে? হল না বাঁচলে তো ফিল্ম ইন্ডাস্ট্রি বাঁচবো না, ঠিক না? তো আশা করি বাংলা ফিল্ম দেখবেন আপনারা সবাই, বাংলা ছবি দেখবেন, এটাই আশা প্রত্যাশা।
সোহাগ ভাইকে অনেক অনেক ধন্যবাদ। আমি নিয়মিত জানেন যে ঘরে বসে স্টুডিওতে আমি ম্যাক্সিমাম ভিডিও তৈরি করি, বাইরে এসে এভাবে আসলে পাবলিক প্লেসে ইন্টারভিউ নেওয়াটা আমার খুব একটা হয় না। বলতে পারেন আমি অনেক নার্ভাস, কথা বলতে গিয়ে বারবার আটকে গেছি। সাকিবিয়ান আশা করি বিষয়টা ক্ষমামার্জিতভাবে দেখবেন এবং সোহাগ ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা। আজকে হচ্ছে 28শে 29শে রমজান মেবি, আজকে 29 রোজা চলতেছে, আর একদিন পরে হচ্ছে ঈদ। আশা করি ঈদের যে কোনো এক সময় এসে ভাইয়ের হল থেকে পাবলিক ইন্টারভিউ নিব। এখন যে পূর্ব প্রস্তুতি চলছে রাজকুমারকে বরণ করে নিতে, সেই প্রস্তুতিটা দেখে নিলাম। সো আশা করি সাকিবিয়ানদের কাছেও ভিডিওটি অনেক অনেক বেশি ভালো লেগেছে। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ ধরে আমার এই ভিডিওটি দেখার জন্য। আর রাজকুমারের সাথে থাকি, রাজকুমারকে নিয়ে ঈদ উদযাপন করি। ধন্যবাদ সবাইকে।